আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে কৃষককে দেখতে পেলেন তিনি আসলে কৃষকই না, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে আমার বাবা। তো আজকে আমার বাবার কষ্টের কিছু কথা আপনাদের কাছে শেয়ার করতেছি। আমার বাবা আসলে একজন কৃষক আর আমি কৃষকেরই সন্তান। তো আপনারা তো জানেন যে কৃষক জমিতে কাজ করে। তো আমার আব্বা জমিতে ধান কাটতে আসছে। আমাদের বাড়ি তো অনেক দূরে, বাড়ি থেকে জমিটা অনেকটাই দূরে, তাই আর কি আব্বার জন্য ভাত নিয়ে আসছি জমিতে। ভাত খেয়ে আবার কাজ শুরু করে দেবে। আব্বা কিন্তু অনেক ক্লান্ত, আসলে প্রচণ্ড রোদের ভিতরে জমিতে কাজ করা, ধান কাটার কাজ, এর সমান কষ্টদায়ক কাজ আর নেই। কারণ আমিও যখন লেখাপড়া করতাম আব্বার সাথে আমিও কাজ করতাম, তখনই বুঝতে পারছি যে আসলে কষ্টটা কতটুকু। তো আপনিও যদি কৃষকের ছেলে হয়ে থাকেন আর বাবার সাথে যদি মাঠে কাজ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে কিছু একটা লিখে যাবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। মা বাড়িতে রান্না বান্না শেষ করে বাটিতে ভাত ভরে একটা বোতলে পানি ভরে একটা ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে। আর সেই খাবার আমি সাইকেলে করে জমিতে নিয়ে আসছি বাবার কাছে। তো রোদের ভিতরে কাজ করলে অনেক কষ্ট হয়, সেটা আসলে জমিতে যদি কেউ কাজ করে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন। কৃষকের জীবন এমনটাই, কিন্তু আমরা কেউ বুঝতেই চাই না। তো আব্বা সেই বোতলে থেকে পানি নিয়ে কুলি করতেছে, হাত মুখ ধুইতেছে, গাছের নিচে বসেই ভাতটা খাবে। আসলে আশেপাশে বাড়ি আছে কিন্তু জমি ভিতর থেকে একটু দূরে, তাই আর কি কারো বাড়িতে না গিয়ে জমিতেই খায়। আর আপনারাও অনেকে জানেন যে কৃষকেরা কিন্তু জমির ভিতরে খেয়ে ওঠে প্রচণ্ড রোদের ভিতরেই। আসলে কৃষকের কষ্ট কেউ বুঝতে চায় না। কৃষক যে এত কষ্ট করে ফসল ফলায় আর সেগুলোই আমরা খেয়ে জীবিকা নির্বাহ করি, এটা আমরা আসলে বুঝি না। আসলে যদি মাঠে কেউ কাজ করে তখনই সে বুঝতে পারে কৃষকের কষ্টটা কতটুকু হয়।
কষ্ট না করলে কেষ্ট মেলে না। আমরা তো অনেকে শুধু বসে বসে খাই, চাকরি করি, কিন্তু খাবারগুলো যে কিভাবে উৎপাদন হচ্ছে সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন।